বিদেশি রাষ্ট্রের মদদে, ষড়যন্ত্রে, তাদের ফান্ডিং এ এই কোটা আন্দোলনের মুখোশে ছাত্র জনতার আবেগকে ব্যবহার করে এই আন্দোলনকে অন্যদিকে নিয়ে যাওয়া হয়েছে এবং এটা একদম সম্পূর্ণ রাষ্ট্র ক্ষমতা দখলের একটা চক্রান্ত ছিল। এই কথাগুলো যখন আমরা বলেছি আমাদের পক্ষ থেকে, তখন মনে হয়েছে এটা আওয়ামী লীগ বানিয়ে বানিয়ে গল্প করছে। তো আওয়ামী লীগের কথা তখন সেই মুহূর্তে জনগণ শুনবার মতো মানসিক অবস্থা কিংবা আমরা পৌঁছাতে পারিনি, সেটা আমাদেরও ব্যর্থতা হতে পারে। তারপর কিন্তু এটা আমরা বলেই আসছি অনেকদিন ধরে, বহু শোতে বা বিভিন্নভাবে আমরা বলছি। তো সেই কথাটা যে দ্বিধাদ্বন্দ্ব ছিল মানুষের কাছে, এখন খোদ আমেরিকার প্রেসিডেন্ট Donald Trump যখন নিজেই একদম 2 2 4 হিসেব করে একেবারে তথ্য সহ বলে দিয়েছেন, এবং সেই তথ্য উপাত্তগুলো এখন তো সবার কাছে চলে গেছে, পৌঁছে গেছে। এখন ঘটনা সত্য, এখন সকলে বুঝতে পেরেছে যে আসলে এভাবে এটা হয়েছে। তো পুরো ঘটনাটা আসলে কি ঘটেছিল, আমরা তো জুলাইতে কয়েকদিনের কিছু আন্দোলনের মতো কিছু নাটক সিনেমা দেখলাম, যেখানে ষড়যন্ত্র ছিল, লাশের রাজনীতি ছিল, যে ছাত্র জনতা পুলিশ সহ যে মানুষগুলোর প্রাণ গেছে, হয়তো একদিন সবকিছু ঠিক হয়ে যাবে কিন্তু এই মানুষগুলোর প্রাণ ফিরে আসবে না। এই যে ডিপ স্টেট ষড়যন্ত্রে এই যে বিশাল একটা অ্যামাউন্টের বিনিময়ে যারা দেশে বিদেশে মিলে যে চক্রান্তটা করেছে, তাতে যেটা হয়েছে বাংলাদেশের ছাত্র জনতা, শিশু, নারী, শ্রমিক, বিভিন্ন সেক্টরের এবং পুলিশ প্রশাসন বিশেষ করে আমরা অনেক মানুষকে প্রাণ দিতে দেখলাম। এবং এই হত্যাগুলো 8ই অগস্ট পর্যন্ত যেভাবে ঘটেছে বাংলাদেশে, সেটি নজিরবিহীন। তো ডিপ স্টেট ষড়যন্ত্রের মাধ্যমে এই যে ক্ষমতা দখল এবং যেভাবে ক্ষমতাটা দখলের যে চক্রান্তের মধ্যে দিয়ে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেখলাম, উনি মঞ্চে চলে আসলেন। এই মঞ্চে চলে আসা তখন সবাই বলছিল যে উনি এর সাথে সম্পৃক্ত না, ওনাকে ফোন করা হয়েছে। এখন কিন্তু আমরা এটাও জানি যে ওনাকে আসলে কে ফোন করেছিল, এবং যারা ফোন করেছিল তারা আসলে গুলশান, বনানী, ধানমন্ডি, যাত্রাবাড়ি, কে কোন বাড়িতে লুকিয়েছিল, কার মাধ্যমে কিভাবে সাপোর্ট পেয়েছে, কার মাধ্যমে কিভাবে কোন এম্বাসিতে ছিল, কারা কারা কোন শিক্ষকরা কিভাবে এসছে। এখন কিন্তু পুরো সিনেমাটা ওপেন। এখন আর এটা মানে থ্রিলার মুভি হিসেবে আর নেই, মানে এখন আর তদন্তের জায়গা না, এখন পুরো জিনিসটা পরিষ্কার, সবাই জানে কোথায় কি ঘটেছে, কারা মেট্রো রেল পুড়িয়েছে, কারা স্থাপনাগুলো ধ্বংস করেছে, এবং ধানমন্ডি 32 ভেঙে গুড়িয়ে দেয়া প্রকাশ্যে ঘোষণা দিয়ে, এই সব কিছুই আসলে মানে জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ের যে পরিকল্পনাগুলো ছিল মেটিকুলাসলি ডিজাইন করা, এটা সত্যই বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, উনি মিথ্যে বলেন নাই, একদম পরিকল্পনা করেই আসলে এই ঘটনাটি ঘটিয়েছে। এবং এই পরিকল্পনাটা উনি যখন প্রথম শুরু করেছিলেন, যখন কিংস পার্টি করা, রাজনীতি করতে চেয়েছিলেন, ব্যর্থ হয়ে ফেরত গেলেন, এবং ওনারা অনেক বিষয় আশয়গুলো মিলে এবং বাংলাদেশের মানুষকে কোন কোন সেক্টরের মানুষকে কিভাবে উস্কে দিতে হবে, কিভাবে ব্যবহার করতে হবে, টাকাগুলো কারা পেয়েছে, এখন তো লিস্টও আমরা জানি সবাই, শিল্পীদের ভেতর থেকে বিভিন্ন সেক্টরে টেলিভিশন গুলো, পত্রিকাগুলো। তো এখন যেটা হয়েছে, সাধারণ মানুষ একদম ক্লিয়ার। আর Donald Trump বলার পর যে কাগজপত্রগুলো এখন সবাই দেখছে, এখন পুরো জিনিসের মানে ইনভেস্টিগেশনটা শেষ। এখন যেটা বাকি আছে সেটা হচ্ছে এই যে ডিপ স্টেট ষড়যন্ত্রটাকে আমরা রুখে দিব কিভাবে। এবং Donald Trump আসার সাথে সাথে কিন্তু বাইডেন প্রশাসনের যে খুঁটিগুলো ছিল, লোকজন যারা ছিল, সবাইকে কিন্তু উনি নিয়ে গেছেন। ইউএসএইড এর বন্ধ করে দিয়েছে, বিদেশি ফান্ড টান্ড গুলো সেগুলোকে মিনিমাইজ করে দিয়েছে। তো এখন তাহলে আমাদের হাতে কি থাকছে? আমাদের হাতে থাকছে হচ্ছে আমরা সবকিছু জানি, সবকিছু চিনি। 1971 সালে আমরা আমাদের শত্রুদেরকে চিনতাম, যে পাকিস্তানের সেই শত্রুরা, তাদের সাথে আমাদের কিছু রাজাকার আলবদর আল শামস ছিল। মাঝখানের সময়টাতে আমাদের কাছে চিহ্নিত শত্রু ছিল না, মিলেমিশে একাকার হয়েছিল। আমাদের রাজনৈতিক সংগঠনগুলোর ভিতরে ছিল, সাংস্কৃতিক সংগঠন বলেন, প্রশাসন বলেন, সব জায়গায় মিলেমিশে একাকার হয়ে গিয়েছিল। কিন্তু এই ডিপ স্টেট ষড়যন্ত্র এবং ডোনাল্ড ট্রাম্পের বক্তব্যের পরবর্তী পর্যায়ে এসে আজকে সমস্ত কিছু ক্লিয়ার। আজকে শিবিরের আজকে কিন্তু ক্রেডিট নেওয়ার যে একটা, তাদের সকলের মধ্যে যে একটা বিরোধ, ক্রেডিট ভাগাভাগি, কে বস, কে কি, কে কি কতটা করেছে, কে কটা লাশ ফেলেছে, এগুলো সব মিলাই কিন্তু আজকে কিন্তু সব আমাদের কাছে তারাই বলে দিচ্ছে স্পষ্ট, এবং এটা জনগণের কাছে পৌঁছে গেছে। এমন না যে আওয়ামী লীগ এটাকে ম্যানুফ্যাকচারিং করে এটাকে রং চড়িয়ে আলাদা করে জনগণের কাছে পৌঁছাচ্ছে। এই কথাগুলো আওয়ামী লীগ আগেও বলেছে, এখনো বলছে, এবং এখন এটা ক্লিয়ার। তো সেই ক্ষেত্রে এখন যেটা হচ্ছে, এখন আমরা জানি ডিপ স্টেটের আমাদের আন্তর্জাতিক পর্যায়ে শত্রু কারা এবং আমাদের বাঙালি শত্রু কারা, যারা ফ্রান্সে বসে, আমেরিকায় বসে বকর বকর করেই যাচ্ছেন, করেই যাচ্ছেন, করেই যাচ্ছেন। তো এবং সেটা আমাদের দেশের মানুষজন পীর মনে করে ওনাকে বিরাট কিছু মনে করে মানছেন। যাই হোক, ঠিক আছে, সেটা কেউ কাউকে মানতেই পারে, সেটাতে আমার কোনো আপত্তি নাই, আমি সেটাকে ডিসরেসপেক্ট করি না। যে যাকে শ্রদ্ধা ভক্তি করে মাথায় তুলে রাখবে রাখুক। কিন্তু এখন ওনাদের প্রেসক্রিপশনে ধানমন্ডি 32 ভাঙা হচ্ছে, আবার বলা হচ্ছে টুঙ্গিপাড়া ভাঙা হবে। তো এই সব কিছুর পরিপ্রেক্ষিতে যেটা ঘটেছে, এখন আমরা চিনি ওই যে দেশের 4 ভাগের মধ্যে 3 ভাগ তো ওনারা আমাদেরকে আলাদাই করে দিয়েছেন।
জি
ধরেন আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, আমরা মোটামুটি কিন্তু সবাই আলাদা হয়ে গেছে, আমাদেরকে আলাদা ওনারা করেছেন।
জি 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 আলাদা হয়ে গেছে। জি জি জি
তো যার ফলে কি হচ্ছে, এখন ওই এক ভাগ যে, সে এক ভাগ ওনারা এক কাতারে, আমরা সবাই এক কাতারে। আমি বলছি না যে এখানে আওয়ামী লীগ বিএনপি টাই করেছে বা মিলেমিশে গেছে, আমি বলছি যে রাষ্ট্রের প্রয়োজনে, নিজের অস্তিত্বের প্রয়োজনে, মুক্তিযুদ্ধের চেতনার প্রয়োজনে কিংবা নিজের বাঁচার প্রয়োজনে হলেও এখন যে যার জায়গায় দাঁড়ানো। তো সেই ক্ষেত্রে জনগণ চিনতে পেরেছে, জনগণ বুঝতে পেরেছে। এখন শুধু বাকি হচ্ছে একটু বারুদের। জনগণের এরকম হাত পা কাটা যদি চলতে থাকে না, যে হিন্দু মুসলমান আলাদা ভাগ করে যদি রেপ কেস বাড়তে থাকে, হয়তো জনগণ দেখবেন যে ডিপ স্টেট টেট কিছু মানবে না।
জি।
ওই আপনি করিম চাচার কথা বলেন না, তো মুক্তিযুদ্ধের সময় করিম চাচারা যেরকম বাঁশ ক্ষেত থেকে একটা বাঁশ কেটে লুঙ্গিটা কাঁচা মেরে দৌড় দিছিল, এরকম হতে পারে আমার কাছে মনে হচ্ছে।
আচ্ছা। জি। হুম।
সময় হয়ে আসছে।
আচ্ছা।
চাই যে আসলে কি হচ্ছে ভাষা আন্দোলনের মানে
২১শে ফেব্রুয়ারির যে গানটি আছে, আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি, এই গানটি কি বাজতে শুনেছেন কোথাও? না?
না শুনিনি, সেটাই বলছিলাম যে আগের দিন আমাদের যে মানে বহু বছরের অভ্যেস, সেটা হচ্ছে যে আমার ভাই রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি গানটা বাজে, কবিতা উৎসব হয়, বিভিন্ন চ্যানেলে ২১শে ফেব্রুয়ারি নিয়ে অনেক আলোচনা হয়, সঙ্গীত আয়োজন হয়। তো আজকে যেটা দেখলাম সেটা হচ্ছে কাওয়ালি আয়োজন হয়েছে। তো সেই জন্য খুব বুঝতে পারছি না, মানে আমি পিছিয়ে আছি না বাংলাদেশ পিছিয়ে আছে না ইতিহাস পিছিয়ে যাচ্ছে। এগুলো অনেক পীড়াদায়ক, বেদনাদায়ক চিন্তার অবস্থা। তো এখন আসলে কোন বিষয়ে চিন্তা করব সেটাও একটা কনফিউশনের ব্যাপার। এখন ধরেন বাসের মধ্যে ডাকাতি হয়ে যাচ্ছে, বাসের মধ্যে প্যাসেঞ্জারের সামনে নারীরা ধর্ষিত হচ্ছে, তো সেই দিকে পুলিশ প্রশাসন বা সেনাবাহিনী, যদিও বেশি বলাও খারাপ, তাদের কোনো মনোযোগ নেই, কিন্তু ওনারা ব্যস্ত আছেন ডেভিল হান্ট নিয়ে। এখন ডেভিল আসলে কে? যিনি রেপড হয়েছেন উনি, না যিনি রেপ করেছেন তিনি? এখন এটা নিয়ে আমার কনফিউশন আছে। আমি আশা করবো যে কলিমুল্লাহ দর্শকদের মতো আমি কলিমুল্লাহ ভাইয়ের মাধ্যমে জিজ্ঞেস করছি যে এই যে বাসের মধ্যে ছিনতাই হচ্ছে, ডাকাতি হচ্ছে, রেপ হচ্ছে, তারপর একটা ভিডিও দেখলাম একটা ছেলেকে ধরে দুই হাতের দুই কবজি দুই পায়ের মানে চার টুকরা করে ফেললো আর কি, পুরোটা আমি দেখতে পারিনি, এরকম অনেক দৃশ্য দেখতে পাচ্ছি। তো এখন আসলে বুঝতে পারছি না, মানে যে এখন যদি আমাকে কেউ মারতে আসে সে ডেভিল না আমি মার খেলে আমি ডেভিল? এখন জাতির কাছে এটা হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। আর রাজনীতির যে জায়গাটা যাচ্ছে, মনে হচ্ছে যে আওয়ামী লীগ বা কেউ আসলে রাজনীতি করার কোনো দরকার নাই। এখন বিদেশের টাকা যা এসছে 250 কোটি টাকা, সেই টাকায় বিদেশি বাইডেন প্রশাসন, ক্লিন্টন প্রশাসন, সোরাসের যে টাকাটা আসছে ডিপ স্টেট ষড়যন্ত্রে, তো সেই টাকাটা বোধহয় সেই টাকার সাথে আরো অনেক ষড়যন্ত্রকারী সংস্থার টাকা যুক্ত হয়েছে এবং বাংলাদেশে অবস্থিত আরো অনেক মীরজাফর, খন্দকার মোস্তাক তো আছেনই। তো সকলে মিলে আসলে যেটা করছে সেটা হচ্ছে রাজনীতিটা থাকবে না, গণতন্ত্র থাকবে না, যে জন্য নামটা দেওয়ার চেষ্টা করছিলেন আলী রিয়াজ সাহেব, জনতন্ত্র না এই টাইপের কি যেন একটা।
হুম, হুম।
সেটাও বুঝে উঠতে পারছি না। যেহেতু সংবিধানে লেখা আছে জনগণই সকল ক্ষমতার উৎস, তাহলে আমরা জনগণ যদি সকল ক্ষমতার উৎস হই, তাহলে আমাদের কথা আমরা বলতে পারছি না, আমরা ডেভিল। এখন জনগণের মধ্যে ক্রাইটেরিয়াটা কি, মানে কে জনগণ আর কে আলাদা? মানে ধরেন আমি আওয়ামী লীগ করি, আমি শিল্পী এবং আমি বাংলাদেশের একজন নাগরিক, তাহলে আমার আসলে পরিচয় কি? আমি কি তাহলে জনগণ না? আমি কি শুধু আওয়ামী লীগ করি দেখে আমি ডেভিলের কাতারে চলে গেলাম? কিংবা ধরেন যিনি আওয়ামী লীগ করে না, তিনি মুক্তিযুদ্ধের সপক্ষের, স্বাধীনতার পক্ষের, জয় বাংলা বলছে, মুক্ত চিন্তার, প্রগতিশীল চিন্তার বা সনাতনী, সে হয়তো আওয়ামী লীগ করে না, তাহলে সে ডেভিল না কি? মানে এই যে কনফিউশনটা, তাহলে ডেভিলকে, জনগণকে, এখন আওয়ামী লীগের নেতা কর্মী ডেভিল, সমর্থক বা মুক্তিযুদ্ধের সমর্থকরাও ডেভিল, তাহলে আমি কি তাহলে জনগণ না? মানে এই যে আমাদের যে এখন যা রাষ্ট্র আমাদেরকে কোথায় দাঁড় করাচ্ছে, তাহলে রাষ্ট্র আমাদেরকে জনগণ মনে করছে না, আমরা এই রাষ্ট্রের জনগণ না, আমরা শুধু ডেভিল। তো যদি তাই হয়ে থাকে তাহলে তো কোটি কোটি ডেভিল বাংলাদেশে। কারণ আওয়ামী লীগের ডেভিল আছে, বিএনপির ডেভিল আছে, জাতীয় পার্টির ডেভিল আছে, স্বাধীনতার পক্ষের ডেভিল আছে। তো তার মানে এই দেশে 4 ভাগের 3 ভাগই তাহলে ডেভিল, আর এক ভাগ বাকি থাকছে কোন রকমে এক ভাগ, সে এক ভাগের সংখ্যা কিন্তু অনেক বেশি না। তাহলে শুধু তারা রাজনীতি করবে, তারা কিংস পার্টি বা হোয়াট এভার, ছাত্রদের মাধ্যমে, যদিও ছাত্রদের আর ছাত্র দেখি না, তাদের ছাত্রদের কোনো পরিচয় আমরা বুঝি না। তো এখন শুধু তারাই কাজ করবে। সেই জায়গায় থেকে এখন আমরা, আমার মনে হয় জাতির কাছে এই মুহূর্তে সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে যে জনগণকে, ডেভিলকে, আর বাংলাদেশে বসবাস করার অধিকার কার আছে? এখন যদি এরকম হয় যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব উনি শিক্ষিত মানুষ আছেন, উনি বিবেচনা করে একটা ঘোষণা দিয়ে দিক যে আমরা কেউ দেশে থাকতে পারবো না, বা আমরা বেঁচে থাকতে পারবো না, আমরা জেলে চলে যাব, বা কারা জেলে যাব কারা মারা যাবো, এটা লিস্ট করে দিক। দিলে যেটা হবে, তাহলে আমি এটা ভেবেছি আসলে সেটাই শেয়ার করছি দর্শকদের মাধ্যমে। তাহলে যেটা হবে, ধরেন এত এত মানুষ আমরা মারা যাব, তা আমাদের চোখ, আমাদের কিডনি, আমাদের লিভার, আমাদের হার্ট, এগুলো কিন্তু আমরা ডোনেট করতে পারি। তাহলে হয় কি এক একজন মানুষ অনেকগুলো মানুষকে নতুন জীবন দিতে পারে। তা নাহলে হবে কি কোপাকোপির কারণে, পুড়িয়ে পিটিয়ে মারার কারণে আমাদের চোখ, আমাদের হার্ট, আমাদের কিডনি গুলো তো ডিস্ট্রয় হয়ে যাবে। তো এটা মনে কি একটা বড় অ্যাসেট।
হুম, হুম, হুম।
আমরা মানুষ হিসেবে হয়তো গ্রহণযোগ্য নাই রাষ্ট্রের জন্য, কিন্তু আমাদের চোখ বা আমাদের এই অঙ্গ প্রত্যঙ্গ গুলো কিন্তু অন্য মানুষের কাজে লাগে। তো সেই কারণে আমরা কি লিস্ট করে দিই, লিস্ট করে দিলে যেটা হবে আমরা তখন সিদ্ধান্ত নিতে পারবো যে মৃত্যুর আগ মুহূর্তে কে কি করব, বা জেলে গেলে আমরা কি করব, বা আমরা জনগণ না।
হুম, হুম, হুম। হুম, হুম।
আমার মনে হয় যে এখন রাষ্ট্রের ওরকম একটা সময় আসছে জনগণকে বোঝানো যে ভাই তুমি বাসে উঠো না, তুমি বাসে উঠলে রেপ হবা, মেয়েরা তোমরা স্কুল কলেজে যেও না।
হুম, হুম। জি। তোমার হুম, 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 হুম।
তো এরকম একটা সময় আমরা দাঁড়িয়ে আছি।
তো এখন এরকম একটা সময় হয় আমাদেরকে একটা লিস্ট দিই, আমরা কোন কাতারে পড়ি, অথবা এমনও হতে পারে যে যদি লিস্ট না দেয় আমরাই হয়তো লিস্ট করা শুরু।
জি, আমরা Rokeya Prachi আপনার কাছে আসবো, তার আগে আমাদের দর্শকবৃন্দ কিছু কিছু প্রশ্ন করেছেন বা মন্তব্য করেছেন। এটি হচ্ছে পিনাকি ছায়ানট সহ অন্যদের হুমকি দিয়েছে যে শিক্ষার্থীদের কাছ থেকে যথাযথ অনুমতি ছাড়া কেউ যেন পহেলা বৈশাখ পালন করতে না পারে, আর মঙ্গল শোভাযাত্রা হওয়া উচিত নয়। আচ্ছা, একজনই দেশ চালাচ্ছে এখন, দেশের বাইরে থেকে একজন। আমরা আমেরিকাকে এতদিন ভাবতাম, এখন তো ফ্রান্স থেকে হচ্ছে আমাদের দেশ পরিচালিত হচ্ছে। যে আপনাকে ধন্যবাদ। সাকিব রহমান তিনি বলছেন Donald Trump তো সরাসরি বলে দিয়েছে আমেরিকার বাইডেন সরকার বাংলাদেশের সরকার পরিবর্তনে সহায়তা করেছে। জি, এই বিষয়টি নিয়ে আমরা স্যারের সাথে আলাপ করব কিছুক্ষণ পরেই। আপনাকে ধন্যবাদ। জামাল মোহাম্মদ লিখেছেন দেশে জঙ্গিবাদের শাসন চলছে, এ নিয়ে কলিমুল্লাহ স্যার কিছু বলুন। ঠিক আছে, বলবেন স্যার, বলবেন। মৃণাল ঢালি তিনি লিখেছেন ভারত কি ভাবছে, কিভাবে দেখছে বাংলাদেশকে, সেটি নিয়েও আলোচনা হবে, সেটা আমরা বুঝতে পারছি। ভারতও চাইবে না বিগত সরকার। মোহাম্মদ উসমান গানি তিনি লিখেছেন কলিমুল্লাহ সাহেবের নিকট প্রশ্ন, Sheikh Hasina ফিরে আসার সম্ভাবনা রয়েছে কি? ধন্যবাদ আপনাকে। আর হচ্ছে জান্নাতুন জয়া, এইসব মব ভায়োলেন্সের দায় বিএনপি কৌশলে এড়িয়ে যাচ্ছে, এই মব ভায়োলেন্সের 80 ভাগে বিএনপির অংশগ্রহণ আছে। ধন্যবাদ আপনাকে। MH পলাশ, আমাদের এখন পুরোপুরি পূর্ব পাকিস্তানে রূপান্তর করা হচ্ছে। জি, ধন্যবাদ আপনাকে যুক্ত হবার জন্য। একটু ভিডিওটি শেয়ার করে দেবেন। বাংলাদেশ ইউরোপ, গাছ প্রথম মুকুল দেয় তারপর ফুল দেয়, কিন্তু ইউনূস সরকার ফুল এবং ফল দেওয়ার আগেই মরে যাবে, এটাই বাস্তব। হা হা হা, হাসি আছে একটা। আচ্ছা ঠিক আছে, এই আমরা অনেকে অনেকে ধন্যবাদ। স্বাধীনতা ৭১ কলিমুল্লাহ স্যার, ইউনূস সরকার আর কতদিন থাকতে পারে বলে আপনি মনে করেন? ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরকার থেকে সরে যাওয়ার জন্য ভারত আমেরিকা চাপ দিচ্ছে বলে আপনি মনে করেন নাকি? এটা নিয়ে আমরা আলোচনা করবো, একটু অপেক্ষায় থাকুন। আমরা Rokeya Prachi র কাছে একটু যাই। মুন্না, তুমি কমেন্টস গুলো দেখাতে থাকো, মূল্যবান কমেন্টস আসছে এবং তারা যুক্ত হচ্ছেন আমাদের সাথে অনেকেই, এরই মধ্যে অনেকেই যুক্ত হয়ে গেছেন। Rokeya Prachi, আপনার কাছে যেটি জানতে চাই, কলিমুল্লাহ স্যার একটা কথা বলেছেন খুব অ্যালার্মিং, যে -4 ফর্মুলা চলছে এখন। আওয়ামী লীগ শেষ হয়েছে, বিএনপি কে বাদ দেওয়ার চেষ্টা করেছে, করছে, জাতীয় পার্টি আগেই শেষ হয়েছে এবং তারপরে নেক্সট হচ্ছে জামাতে ইসলাম। আচ্ছা যাক, সবকিছু মিলে এটা হয়তো বিএনপি এখন টের পেয়ে গেছে যে তাদেরকে মাইনাস করার চেষ্টা করা হচ্ছে, তাদেরকে রাষ্ট্রীয় কোনো কাজে গুরুত্ব দেয়া হচ্ছে না। সেই ক্ষেত্রে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো এখন উত্তপ্ত আমরা দেখতে পাচ্ছি। ছাত্র রাজনীতির নামে সাধারণ ছাত্র, তারা তাদের ৯ দফায় বলেছিল ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা হোক, কিন্তু তারাই ছাত্র রাজনীতি করছেন এবং রাজুতে আসছেন, বিভিন্নভাবে কথা বলছেন, রাজনৈতিক বক্তব্য দিচ্ছেন। সাধারণ ছাত্রছাত্রীর নামে যে আন্দোলন করা হয়, তারা বলা হয় যে হিজবুত তাহরির বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা, তারাই সাধারণ ছাত্রছাত্রীর নামে আন্দোলন করছে।